অস্ট্রেলিয়ার মাটিতে দুরন্ত জয়ের স্বাদ পেল টিম ইন্ডিয়া। তৃতীয় টি-20 ম্যাচে সূর্যকুমার যাদবের নেতৃত্বে ভারত 5 উইকেটে হারালো অস্ট্রেলিয়াকে। প্রথম ম্যাচে সুযোগ না পেলেও শেষ ম্যাচে arshdeep singh, washington sundar আর জিতেশ শর্মা দেখালো তাদের আসল রূপ। চলুন দেখে নেওয়া যাক কেমন ছিল এই ম্যাচটা। টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব। ব্যাটিং করতে নেমে শুরুটা অস্ট্রেলিয়ার জন্য ভালো ছিল না। মাত্র 14 রানে অস্ট্রেলিয়ার দুটি ওপেনার পড়ে যায়। অন্য রূপে দেখা গেল আর্শদীপ সিংকে। প্রথম দুটি ম্যাচে সুযোগ পায়নি, কিন্তু শেষ ম্যাচের শুরুতে দুটি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন তিনি। ট্রেভিস হেড মাত্র 6 রানে আর জশ ইংলিশ মাত্র 1 রানে সাজঘরে ফিরেন। এদিকে স্পিনে জাদু দেখালো বরুণ চক্রবর্তী। অধিনায়ক মিচেল মার্শকে মাত্র 11 রানে আউট করে চাপ আরও বাড়ালো। এরপর ওয়েনও ফিরলেন তার শিকার হয়ে, কিন্তু তারপর পাল্টা আঘাত দেন টিম ডেভিড ও মার্কাস স্টোইনিস। টিম ডেভিড 38 বলে 78 রানের একটি বিস্ফোরক ইনিংস খেলেন। 8টি 4 ও 5টি ছক্কা মারেন তিনি। অন্যদিকে স্টোইনিস করে 39 বলে 64 রান। তাদের জুটি অস্ট্রেলিয়ার ইনিংসকে ফিরিয়ে নিয়ে আসে অন্য মেজাজে। শেষ দিকে ম্যাথু শর্ট 15 বলে 24 রান করেন। সব মিলিয়ে 20 ওভারে অস্ট্রেলিয়ার রান দাঁড়ায় 6 উইকেটে 186। জয়ের জন্য ভারতের সামনে লক্ষ্য 187 রানের। এই লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই দেখা যায় ভারতীয় ব্যাটারদের আগ্রাসী মেজাজ। অভিষেক শর্মা শুরু থেকেই শট খেলতে থাকে। 16 বলে তিনি 25 রান করে। দুটি 4 ও দুটি 6 দিয়ে তিনি সাজান একটি ঝলমলে ইনিংস। অন্যদিকে শুভমন গিল শুরুটা ভালো করেও 15 রান করে আউট হয়ে যায়। অধিনায়ক সূর্যকুমার যাদব আজও খেলেন প্রভাবশালী ইনিংস। 11 বলে 24 রান, তিলক বার্মা 29 এবং অক্ষর প্যাটেল 17 রান করলেও বড় ইনিংস খেলতে পারেনি কেউ। 18 ওভার পর্যন্ত ম্যাচ তখন সমানে সমানে। ঠিক তখনই মাঠে নামলেন ওয়াশিংটন সুন্দর এবং জিতেশ শর্মা। আর এখান থেকেই পাল্টে যায় খেলার গতি। সুন্দর আজ নিজের নামের মতো সুন্দর ইনিংস খেলেন। 23 বলে 49 রান করেন তিনি। 3টি 4 ও 4টি ছক্কা মারেন। এক কথায় দুর্দান্ত। জিতেশ শর্মাও কম যায়নি। 13 বলে 22 রান করে দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন। তাদের দুজনের জুটিতে ওঠে 43 রান, আর সেটাই ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। শেষ পর্যন্ত 18 ওভার 3টি বলে 5টি উইকেট রেখে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। 5টি উইকেটে দুর্দান্ত জয় এবং সিরিজ হয়ে যায় 1-1। ভারতের পক্ষে আর্শদীপ সিং ছিলেন সবচেয়ে সফলতম বোলার। 35 রানে 3টি উইকেট। বরুণ চক্রবর্তী নিয়েছেন 2টি উইকেট আর শিবম দুবে পেয়েছেন একটি উইকেট। আর অন্যদিকে অস্ট্রেলিয়ার পক্ষে নাথান এলিস নিয়েছে 3টি উইকেট। ভারতীয়দের দলগত প্রচেষ্টা এনে দিল জয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।